হায়রে বেইমান, গত ছয়টা মাস কোথায় কোথায় না খুঁজেছি আমি তোকে, কি না করেছি তোকে পেতে। দেখ দেখ এই ছয় মাসে কি অবস্থা হয়েছে। তুমি তুমি এতদিন কোথায় ছিলা? আল্লাহ, তোমাকে আমি পাগলের মতো খুঁজেছি। কোথায় ছিলা তুমি এতদিন? কোথায় ছিলা আমাকে ছেড়ে? কোথায় ছিলা?
আমি ঢাকায় ছিলাম, আমার শ্বশুর বাড়িতে।
কার বাড়ি?
শ্বশুর বাড়ি? আমার শ্বশুর বাড়িতে।
শ্বশুর বাড়ি।
তুমি ঢাকা চলে আসার পরে।
আমি তোকে বিয়ে করতে পারবো না। ইতি নামের একটা মেয়েকে আমি ভালোবাসি। ও হঠাৎ উধাও হয়ে গিয়েছিল। ছয় মাস পরও ফিরে এসে আমাকে বলে যে ওর বিয়ে হয়ে গেছে। ওর উপর অভিমান করে আমি তোকে বিয়ে করতে রাজি হয়েছিলাম, কিন্তু ইতির বিয়ে হয়নি। ইতি আর বেশি দিন বাঁচবে না। শুধু আমি যেন ওকে ভুলে সুন্দরভাবে বাঁচতে পারি সেজন্যই আমাকে মিথ্যে বলেছিল। কিন্তু আমি চাই ও আমায় ছেড়ে যাওয়ার আগেই একদিন এক মুহূর্তের জন্য হলেও ওকে আমার বউ বানাতে। আমি সকালে ইতিকে বিয়ে করতে যাব, পারলে আমাকে মাফ করে দিস।
কি করে ভুলে যাব, কেমন করে ভুলে যাব? ও যে আমার এই দেহের প্রতিটি ধমনীতে, আমার প্রতিটি রক্তকণায়, আমার প্রতিটি নিঃশ্বাসে প্রশ্বাসে মিশে আছে। আমি ওকে কি করে ভুলে যাব? আমি ওকে কোনোদিনই ভুলতে পারবো না। কিন্তু আজ আপনি আমাকে এমন জায়গায় আঘাত করেছেন যেখানে সামান্য একটা আঁচড় লাগলে আমি সারা দুনিয়া তছনছ করে ফেলতাম, সেখানে আপনি কুঠার মেরেছেন। আরে আপনার কাছে কি চাইবো আমি? আপনার মতো একশোটা সুন্দরী যদি এই আগুনের পায়ের কাছে পড়ে থাকে, তবুও এখানে জায়গা হবে না। এখানে তো বসে আছে আমার সবচেয়ে আপনজন। এখানে আর কোনোদিন কারো জায়গা হবে না, কোনোদিন না। আমাকে মাফ করে দেবেন ম্যাডাম, আমাকে মাফ করে দেবেন। অজান্তা, আমি বিনা অপরাধে তোমাকে অনেক বড় দুঃখ দিয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। যদি না পারো আমাকে যা ইচ্ছা শাস্তি দাও, তবুও আমি একটু শান্তি পাবো। আমি আর এই ভার বইতে পারছি না অজান্তা। একদিকে ভালোবাসা হারানোর যন্ত্রণা, আরেকদিকে অপরাধ বোধ, দুয়ে মিলে আমি পুড়ে পুড়ে ছাই হচ্ছি অজান্তা।